আজকে সত্যি মনে হচ্ছে বাংলাদেশ আওয়ামীলীগ এত বড় একটা সংগঠন, যার ভিতরে এত নেতা, এত কর্মী, আল্লাহ, তাদের কোথাও আমি খুঁজে পাইলাম না। অনেকক্ষণ ঘুরলাম, কোথাও আওয়ামী লীগের একটা নেতা নাই, কর্মী নাই, ব্যানার ফেস্টুন নাই। আর আমি আমার নিজেকে বলি, আমি যে কি কষ্টে আছি রে ভাই, আমার জীবনে ছাত্রলীগ করাটা হয়ে গেছে বোকামি। আমার তো দরকার ছিল আরও আগেই ছাত্রলীগ থেকে চলে আসা, তারপরও অনেক দেরি হয়েছে। এত বড় বড় গর্জন হুঙ্কার দিতেন আপনারা, এই এলাকার জনতা, এই এলাকার জনগণের উন্নয়নের আপনারা সব কিছু। এখন তো কেউ নাই ভাই, সব পালায় গেল, আপনারাও পালায় গেছেন, এটাই হইতে পারে। কোথাও খুঁজতেছি রে ভাই, পাই না। অনেক কষ্টে, অনেক কষ্টে একজনরে পাইছি, কিন্তু সে বলে যে ভাই আমি এখন ওই দলে নাই। তা আমি বললাম কোন দল? কই এটা বলা যাবে না। তা আমি তখন বুঝলাম যে আসলে সত্যিকার কর্মী হওয়া এত সহজ কথা না। টাকা দিলে দালাল পাওয়া যায়, সত্যিকারী কর্মীরা মূল্যায়ন চায়, টাকা না, অর্থ না, শুধু মূল্যায়ন, আত্মসম্মান।